নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে আমরা এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্সের একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। মেনলি অনস্ক্রিনে তোমরা একটা ফটো দেখতে পাচ্ছ, এটা হলো লাভ কাট বা সেলফ কাট বলা হয়ে থাকে এটাকে। কোনো একটা এজের মধ্যে ছেলে হোক বা মেয়ে, প্রেমিক ধোকা দিয়েছে বা প্রেমিকা ধোকা দিয়েছে বা বাবা মা কোনো বাবা মার সঙ্গে ঝগড়া করে হোক, পরিবারে কারোর সঙ্গে ঝগড়া করে হোক, সে নিজের ক্ষতি করে। এরকম হাতে কিন্তু ব্লেড দিয়ে বা ধারালো কিছু দিয়ে মাল্টিপল কাট মার্কস সে করে, অর্থাৎ হাতটাকে কাটার চেষ্টা করে, হাত থেকে মাল্টিপল কাট করে। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে জিনিস বলবো যে এতে মেডিকেলে রিমেডিকেল দেবে নাকি, আর যদি রিমেডিকেল দেয় কী করা উচিত, কীভাবে ফিট হবে, সেলফ কাট বা লাভ কাটে কীভাবে ফিট হবে, সেটাও কিন্তু আমি তোমাদেরকে আপডেট এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিও শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট বলি, মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী সেলফ কাট বা লাভ কাট যেটাকে বলছে, সেই লাভ কাট কিন্তু অ্যালাউ নেই। আবার অনেক ক্ষেত্রে কিন্তু অ্যালাউ করে। কোন ক্ষেত্রে অ্যালাউ করে? প্রথমত তোমার হাতের ওপর চেক করা হবে মাল্টিপল কাট আছে নাকি, অর্থাৎ কাটাটা কি একটা নাকি একসঙ্গে 4-5টা কাটা এরকম রয়েছে। তো চেক করলো, প্রথম ওটা চেক করা হলো। দ্বিতীয়ত হলো তোমাকে এমনভাবে চেক করা হবে যে তুমি লেফট হ্যান্ডই না রাইট হ্যান্ডই, তোমার মাস্টার হ্যান্ড কোনটা, অর্থাৎ তুমি কোন হাতে কাজ করো, ডান হাতে লেখো না বাঁ হাতে লেখো। যদি তুমি বাঁ হাতে লেখো তাহলে মেনলি যারা সেলফ কাট করে তারা দেখবে বাঁ হাতে, যারা লেফট হ্যান্ডই তারা দেখবে ডান হাতে কাট করে, আর যারা রাইট হ্যান্ডই তারা দেখবে লেফট হ্যান্ডে কাট করে, অর্থাৎ হাত কাটে এরকম। তো সেই ক্ষেত্রে ডক্টর কিন্তু বোঝা যায় এটা কিন্তু সেলফ কাট, অর্থাৎ তার পারিবারিক কোনো মানসিক চাপে সে এরকম কাট নিজের ক্ষতি করেছে। তো তোমরা জানো ফোর্সের মেনলি যে মোটো সেটা কিন্তু সবাই একসঙ্গে থাকার, অর্থাৎ একসঙ্গে ইউনিটি, সেই ইউনিটি হিসেবে থাকে। এবার ওই জায়গাতে ডাক্তার কী করে, যে নিজের ক্ষতি করতে পেরে বা যে নিজের ক্ষতি করেছে আগে, সে পরবর্তীকালে অন্যের ক্ষতি করবে না, অর্থাৎ ফোর্সে এসে পরবর্তীকালে অন্যের ক্ষতি করবে না, সেটা কি গ্যারান্টি আছে? কারণ তোমাদেরকে রাইফেল নিয়ে ডিউটি করতে হবে, সেই কারণে রাইফেল দেওয়ার পরে সে যে অন্য কারণ ক্ষতি করবে না সেটা কোনো গ্যারান্টি নেই। সেই কারণে ডক্টর কী করে, যখনই দেখে সেলফ কাট বা লাভ কাট বা মাল্টিপল কাটস তোমার হাতের মধ্যে রয়েছে, তখন কিন্তু সেই জায়গাটা রিমেডিকেল পয়েন্ট দেয়। এবার কথা হলো রিমেডিকেল মানেই কিন্তু আনফিট এখানে নয়। রিমেডিকেল মানে হলো তোমার ওই যে সেলফ কাটটা তোমাকে দেওয়া হয়েছে, দেওয়ার পর এবার তোমাদের যে মনোবিজ্ঞানী আছে, অর্থাৎ সাইকোলজি টেস্ট হবে তোমাদের। তুমি যদি ওই সাইকোলজি টেস্টে সঠিক বুদ্ধি করে তুমি যদি ওই মাল্টিপল কাটসটার কারণ তুমি যদি বলতে পারো যে এরকম ফুটবল খেলতে হোক অ্যাক্সিডেন্ট, মানে যে সাইকোলজি টেস্ট নিচ্ছে তাকে সম্পূর্ণভাবে বোঝাতে হবে যে এই কাটটা আমি নিজে কাটিনি, অ্যাক্সিডেন্টাল কাট, অর্থাৎ সেলফ কাট বা লাভ কাটটাকে তোমাকে এমনভাবে বোঝাতে হবে যেটা অ্যাক্সিডেন্টাল, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে বা এরকমভাবে কেটে গিয়েছে, সেটা তুমি যদি বোঝাতে পারো তাহলে তুমি কিন্তু মেডিকেলি ফিট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে ওই সেলফ কাট বা মাল্টিপল কাট থাকা সত্ত্বেও। এবার কথা হলো তুমি গুছিয়ে বলবে কিভাবে যে তোমার যেহেতু এটা একটা ভুল করেছো, সেই কারণে তুমি এবার যে সাইকোলজি নিচ্ছে, টেস্ট নিচ্ছে, সেও তো একটা বড় ডাক্তার, সেও নিশ্চয়ই বুঝতে পারবে তুমি ভুল বলছো না, তুমি মিথ্যা কথা বলছো না সত্যি কথা বলছো। তার জন্য তোমাকে কী করতে হবে, অ্যাট ফার্স্ট মেডিকেলে যাওয়ার আগে যে কোনো সাইকোলজি ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নাও। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর সরাসরি খুলে বলো জিনিসটা যে এইরকম এরকম ব্যাপার, এরকম মেডিকেল আমার আছে। তাকে বলো যে এই জিনিসটা আমাকে যখন সাইকোলজি টেস্ট নেবে এর রেফারেন্সে, অর্থাৎ এইটা যে কেটেছি সেই কাটার রেফারেন্সে কী কারণ, অর্থাৎ অ্যাক্সিডেন্টাল কারণ কী দেখানো যেতে পারে, যার ফলে যে সাইকোলজি নিচ্ছে তার মনে কোনোরূপ সন্দেহ না হয়, তাহলে কিন্তু তুমি মেডিকেল ফিট হবে। তা যারা সেলফ কাট করেছো বা লাভ কাট করেছো তারা অবশ্যই ইমিডিয়েটলি কোনো একটা মনোবিজ্ঞানী বা সাইকোলজির অ্যাপয়েন্টমেন্ট নাও। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর ওই জিনিসটাকে সব কিছু খুলে বলো, খুলে বলার পর তার কাছ থেকে অ্যাডভাইস নাও, সে যে অ্যাডভাইসটা দেবে সেই অ্যাডভাইসটাই কিন্তু মেডিকেল অফিসার যে থাকবে তখন কিন্তু সেইটাই কিন্তু তোমাকে বলতে হবে, তবেই কিন্তু মেডিকেল ফিট হবে, নাহলে কিন্তু সেলফ কাট বা লাভ কাটে কিন্তু আনফিট করে দেবে। তো এই ছিল তোমাদের সেলফ কাট বা লাভ কাট সম্বন্ধিত আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।